শীতকালে কাজ করতে না ভালো লাগলেও, হাত পা গুটিয়ে থাকলেও এই শিশির ভেজা ঘাসগুলো যখন দেখি আর চারিদিকের ঘন কুয়াশার মধ্যে দিয়ে যখন রোদটা বেরিয়ে আসে না, দারুণ লাগে গো সকালবেলাটা। আর সেটা একমাত্র গ্রামে যারা থাকে গ্রামের পরিবেশটা অনুভব করতে পারবে। তবে হ্যাঁ, অনেকে আমার ব্লগ দেখো যারা বিদেশে থাকো, যারা কলকাতার বাইরে রয়েছো বা কলকাতাতে রয়েছো, অনেক জায়গা থেকে তোমরা আমার ব্লগ দেখো, তারা খুব মিস করো এই গ্রামটাকে। হয়তো তারা আগে গ্রামে থাকতে, এখন হয়তো কাজের সূত্রে বা বিবাহ সূত্রে অনেকে থাকো বাইরে। আমাদের প্রতিটা ভিউয়ার্সদের অনেকটা ভালোবাসা জানিয়ে আমি Riyanka আজকে আরও একটা নতুন দিন, নতুন সকাল, নতুন একটা ব্লগে অনেক স্বাগত জানাচ্ছি। শুভ সকাল বন্ধুরা। সকালবেলা প্রকৃতি দেখিয়ে তো ব্লগ শুরু করলাম, আশা করছি তোমাদের খুব ভালো লেগেছে। তার সাথে এই যে আমার মনুসোনা সকালবেলায় উঠেই ম্যাও ম্যাও শুরু করে দিয়েছে। না রাতে বাড়ি থাকে না, রাতে হয়তো অন্য জায়গায়ও থাকে, সকালবেলায় ঘুম থেকে উঠেই যেন চলে আসে। তো ওকে বিস্কুট আর মুড়ি দিয়ে দিলাম, তারপর ঘরের কাজগুলো সেরে চলে আসলাম উঠোন ঝাড় দেওয়ার জন্য। চারিদিকটা কিন্তু এখনও কুয়াশার একটু সাদা সাদা দেখা যাচ্ছে, তার মধ্যে দিয়েই কিন্তু রোদ উকি মারছে। সকালবেলা কুয়াশার মধ্যে দিয়ে যখন রোদটা দেখা যায় না, চারিদিক যেন ঝলমল করে ওঠে। আর যখন গাছের পাতা বা ঘাসের ওপর শিশির বিন্দুগুলো চকচক করে রোদের আলো পড়ে, তখন কিন্তু দেখতে দারুণ লাগে। আমাদের এখানে প্রায়শই গ্রামের বাড়িগুলোতে এইভাবে গোবর দিয়ে লেপা কিন্তু দেখতে পাওয়া যায়, জানো তো। তবে হ্যাঁ, মাটির ঘর বাড়ি এখন আর দেখতে পাওয়া যায় না। তবে প্রত্যেকের বাড়িতে এইভাবে উঠোনে ঝাড় দেওয়ার পর গোয়াল ঘরের সামনেটা, তারপর পথের সামনেটা এইভাবেই কিন্তু মাটি দিয়ে গোল করে লিপতে হয়। আর বিয়ের পর পর এসে একটু যেন অবাকই লাগতো যে গোল করে কেন এইভাবে লেপে। তো তারপর বুঝলাম না, প্রত্যেকের বাড়িতেই এটা এইভাবেই লিপতে হয়। তো তারপর দেখে দেখে আমিও শিখে গেছি, আর আমিও এইভাবেই ঝাড় দিয়ে লিপে নিই। তো এখন দেখো ঘরের সামনেটা লিপে নিচ্ছি, তো তারপর ওই যে পথের সামনে যে গেটটা রয়েছে ঠিক ওই জায়গাটাতে গিয়ে লিপে নেব। দাদা এখানে মূলোর গাছ লাগিয়েছে, আর এইভাবে গাছ লাগানো দেখে, মানে গাছ কবে লাগিয়েছে জানি না, খুঁড়েছিল মাটিটাকে এটা জানি, কিন্তু বীজ যে ছড়িয়েছে সেটা জানতাম না। আর যখন ছোট ছোট চারা গাছগুলো বেরিয়েছে তখন আমাদের যে বাড়িটা রয়েছে সেই বাড়িটার যখন জায়গাটা ছিল সেই জায়গাটাই কিন্তু আমরা কত ধরনের গাছ লাগিয়েছিলাম, মনে আছে তোমাদের? যারা পুরনো ভিউয়ার্স আছো তারা জানো যে কত রকমের শাক সবজি আমরা এই জায়গাটাতে চাষ করেছিলাম, মানে আমাদের বাড়ি যেটা হয়েছে সেই বাড়ির জায়গাটার কথা বলছি। তারপর তো এখন বাড়ি হয়ে গেছে।
আজকে সকালবেলাতে কত কিছুই না মনে পড়ে যাচ্ছে।
সকালবেলা বাসি কাজকর্ম সেরে ঠিক একটা ঘন্টা ও বাড়িতে গিয়ে বসেছিলাম, সবাইয়ের সাথে গল্প করছিলাম। মানে সকালবেলায় ধরো আমি যদি স্নান না করি আমার ভালো লাগে না, এবার অত সকালবেলা স্নান করলে এমনিই শরীরটা খারাপ, তার মধ্যে যদি মানে ঠান্ডাটা এমনিই সারছে না, ওই জন্য সকালবেলায় স্নান করলাম না। কাজকর্ম সব কিছু সেরে টেরে ওই বাড়িতে গিয়ে বসেছিলাম। তো ওই বাড়িতে বসে ওই গল্প করছিলাম সবার সাথে বললামই। তারপর এসে ওই দিকে গেছিলাম বেগুন আনতে, বেগুন এনে তারপর স্নান টান করলাম, পুজো দিতে হবে, চুল আঁচড়ানো হয়ে গেছে, সিঁদুর পরে নিয়েছি। আর এই যে এই জামা কাপড়গুলোকে রোদে দিলাম, রোদে দিয়ে রোদ খাইয়ে তারপর আলমারিতে ঢোকাবো। ব্লেজারটা রয়েছে, শাড়িগুলো সব কিছু। আর এইদিকে আমার জামা কাপড়গুলো মেলে দিয়েছি। কাচা ধোয়া অনেক কিছু রয়েছে কিন্তু কাচছি না, কেন জানো? আমার বরই বারণ করছে যে এমনি ঠান্ডা সারছে না। সত্যি কথা গো, মানে আমার ঠান্ডা অনেক দিন পর লাগলো, এরকম ঠান্ডা আমার অনেক দিন পর লাগলো। মাকে বলতাম কি, মা আমার যেন অনেক দিন ঠান্ডা লাগে না, মানে আমার ঠান্ডার ধাত প্রচণ্ড, মানে আমার মাসে মাসে দুবার একবার ঠান্ডা লেগেই যাবে। তো সেখানে দাঁড়িয়ে আমার ঠান্ডা প্রায় ছয় সাত মাস ঠান্ডা লাগেনি। তো তারপর এই যে ঠান্ডাটা লেগেছে না, প্রায় অনেক দিন হয়ে গেল। তোমরা তো দেখছোই ব্লগে যে আমার মানে নাকে নাকে কথা হচ্ছে বা গলাটা ভার ভার, ঠান্ডা লাগা রয়েছে, গলাটা ব্যথা রয়েছে। যাই হোক, কালকে তাও দুটো গুনে গুনে দুটো তিনটে মতো ফুচকা খেয়েছি, লোভ সামলানো যায় বলো। দুটো জল দিয়ে খেয়েছি আর একটা শুকনো খেয়েছি, গলাটা ব্যথা রয়েছে। তো যাই হোক, ওই জন্যে ঠান্ডাটা সারছে না বলে জামা কাপড় কিছু কাচা ধোয়া করছি না, নাহলে কিন্তু অনেক কটা জামা কাপড় রয়েছে চেয়ারের মধ্যে জড়ো করছি, ওইখানে থাক, পরে কাচা ধোয়া করব। আমার বড় বলছে যে না এখন জল টল ঘাঁটতে হবে না। আর কতগুলো অপরাজিতা ফুল ফুটেছে, ভাবছি এগুলো নিয়ে যাই, নিয়ে গিয়ে পুজো দেবো। ঠাকুরের বাসনও ধোয়া হয়ে গেছে। আর হচ্ছে গাঁদা ফুল রয়েছে, এই গাঁদা ফুল দিয়ে হয়ে যাবে। আর দেখো এদিকে গাঁদা ফুল গাছগুলো ফুলই হচ্ছে না, এগুলো হচ্ছে লাল গাঁদা। তো এই লাল গাঁদা ফুলগুলোই দেখেছি শীতটা ঠিক শেষের মুহূর্তে গিয়ে গাছ ভর্তি কুড়ি আসবে, আর গাছ ভর্তি হচ্ছে ফুল হবে। এমনি কুড়ি এসছে দু একটা, কিন্তু প্রচুর কুড়ি আসে। তো ঘরে ফুল রয়েছে, আর এই অপরাজিতা ফুল নিয়ে যাই, নিয়ে তারপর পুজোটা সেরে ফেলি।
আরও আছে, ওই দেখো নিচে রয়েছে, এই দেখো এই দিকটা দেখেছো, এখানে এখানে রয়েছে, ওইখানে দুটো তিনটে রয়েছে। তারপর এই দেখো এইখানে একটা, আর বাইরের দিকেও হয়ে গেছে গাছটা, এত সুন্দর হয়েছে। বৌদিকে বলেছি বীজ করলে রাখবে, আমি হচ্ছে মানে নেব। অনেক ফুল রয়েছে, থাক এখন আর কিছু নেব না। আর এদিকে দেখো মাটি ইয়ে করে রেখেছে, খুঁড়ে রেখেছে, কিন্তু কিছু এখন এর মধ্যে বনেনি। চলো এবার যাই। এত তাড়াতাড়ি চলে আসলে?
টপ কই? মেশিনটা প্রবলেম হচ্ছে, সকাল থেকে ঠিক করছে।
আমি রান্না করিনি যে এখনো।
বসাও, অসুবিধা নেই। ওই গোবরের সার নিয়ে, গোবরের সার আর অ্যালোভেরা গাছ।
এ মা, এগুলো কি এনেছো?
ওইটা তো দার্জিলিংয়ের গাছ, ওইটা এক ধরনের, এইটা আরেক ধরনের।
হ্যাঁ বুঝলাম, অনেকটা এনেছো তো গোবর সার।
মাটি দিয়ে মিশিয়ে। হ্যাঁ,
টব তো ঘরে রয়েছে। দেখো কতগুলো গোবর সার নিয়ে এসছে।
কটা ফুলের চারা কিনে আনতে হবে বুঝলা, নার্সারিতে যেতে হবে।
নিয়ে এসো। কবে নিয়ে যাবা? আজকে নিয়ে যাবা?
এই দুই দিন পরে যাবো, চারাটা চারাটা তুলবো, তোমাকে ডাক্তার কাছে যেদিন নিয়ে যাবো সেদিনকে রানাঘাট থেকে আসার সময় কয়েকটা নিয়ে আসবো।
দুদিন পরে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
আর এদিকে
আমি তোমায় বললাম আমাকে একটু ফুলের চারা দাও, মানে মানে এনে দাও, আমি হচ্ছে ছাদে লাগাবো। যখন আমি বলেছিলাম যে আমাকে একটু টব এনে দাও, আমাকে একটু গাছ এনে দাও, না আমার জন্যই এনেছো,
ও তাহলে আমি এটা তাহলে আমি এটা অন্য লোকের জন্য আনলাম। তাহলে থাক, আমি আমি যেখান থেকে এনেছি তাহলে আমি সেখানে রেখে দিয়ে আসি। না আমি তাহলে রেখে দিয়ে আসি।
আমার জন্যই এনেছে। না
আমি তো তোমার জন্য আনলাম, তুমি বলছিলা তার জন্য তো আনলাম।
তো তুমি আমাকে কবে, আমি কবে দিয়ে বলে যাচ্ছি যে শীত পড়ছে আমাকে একটু কটা গাছ এনে দিও, গাছ এনে দিও,
এই যে এই যে নার্সারি গাছের কথা বললা, আমি তো বললাম হ্যাঁ শীতটা ফুল গাছ তো শীতকালেই হয় না, শীতকাল না হলে ফুল গাছ হয় না।
কিন্তু তুমি আমায় বলছিলে কি যে না এখন না, এখন না, সামনের বছর, সামনের বছর গাছ লাগাবা, বাড়ি যাও বাড়ি যাও তারপর, এরম বলছিল আমাকে।
এ তো অ্যালোভেরা গাছ পাগল, এ তো উপকারী গাছ না।
না গাছ এমনি তো কিনতে যাবা তো।
উপকারী উপকারী গাছ লাগানো যায়, ফুল গাছ তো দুই চার দিনের জন্য থাকবে।
না ফুল গাছই তো আমার কত ভালো লাগে জানো, আমাদের ও বাড়িতে ফুল গাছ লাগিয়েছিলাম, টবে করে লাগিয়েছিলাম। তারপরে এই যে গাঁদা ফুল গাছগুলোর কথা বললাম যে লাল গাঁদা, কত হয়েছিল আর কত ফুল হয়েছিল, সবাইকে দিতাম জানো না। তারপরে পুঁইশাক গাছ লাগিয়েছিলাম, যা মোটা মোটা পুঁইশাক হয়েছিল না, দেখেই মনে যেন খেতে ইচ্ছে করবে, এত সুন্দর সুন্দর পুঁইশাক গাছ হয়েছিল। কিন্তু তারপরে আর হচ্ছে গাছ টাছ আর লাগানো টাগানো হয়নি, কারণ নিজের বাড়িতে ছিল না, তো ওই জন্য আর লাগানো হয়নি। তো ওই জন্য ওকে বললাম যে একটু বাড়িতে ছাদের মধ্যে টবে করে কিছু গাছ লাগাই, ও বলছে পরে পরে পরে, আগে বাড়িতে যাও তারপর।
চলো ভাত বসাই, মাছ নিয়েছি, আবার কাকা মুনুর জন্য মাছ নিয়েছে, মাছ দিয়েছে, ভোলা মাছ।
হুম, ওর তো সবার কাছ থেকে ভাগ নিতে হয়, ফুচকাওয়ালার কাছ থেকে ফুচকা, মাছওয়ালার কাছ থেকে মাছ।
হ্যাঁ মানে আমি পোনা মাছ নিয়েছি, কাকা আবার বললো দাঁড়াবো মা, এটা হচ্ছে বিড়ালের জন্য নিয়ে যাও, দিয়ে আবার নিয়ে আসলাম। মুনু নেই এখন, মুনু সেই বেরিয়েছে, এখন আসেনি।
অন্য একটা বিড়াল আনতে হবে। মনু ওর পা বড় হয়ে গিয়েছে,
আমার মুনুকে ছাড়া আমি অন্য বিড়াল আনবো নাকি? আমার মুনু যদি না থাকে আর আমি কাউকেই আনবো না।
পা বড় হয়ে গিয়েছে।
না তবে মুনু সত্যি খুব পা বেড়ে গেছে, মানে ও খালি এদিক ওদিক ওদিক, এতটা ছিল না, এই রিসেন্টলি দু মাসে দেখছি ও খুব।
এই দেখো কেমন হলো বলো,
হ্যাঁ ভালো হয়েছে। এটা কোথায় লাগাবা?
খুব সুন্দর হয়েছে না? এটাও তো এর মধ্যে লাগিয়ে দেবো নাকি?
এইখানটা দিয়ে দাও, এইখানটা।
না না, একটা টবে একটাই গাছ থাকবে, তাহলে গাছ ভালো হবে, গাছের জোর ভালো হবে।
তাহলে ওটা কোথায় দেবো?
এটাকে কোথাও লাগিয়ে দিতে হবে মাটিতে, মাটি
আরে এর মধ্যে দাও তো। ও ও হ্যাঁ, আর ওইটাকে এটার মধ্যে দেবা।
ওই ওই গাছটাকে নিয়ে আসি তাহলে।
হ্যাঁ ওটাকে এখনই দাও। হ্যাঁ আর এটাকে দিয়ে যাও এর মধ্যে।
না না, ওটার মধ্যে না, অন্য কোনো কিছুর মধ্যে লাগাচ্ছি না।
উঠলো ভাই তো কটক যায়। চলো তাহলে রান্নায় হাত দিই, রান্না করি। আর এইগুলো এদিকে একটু গরম হোক, একটু পরেই তুলে নেবো, একটু পর মানে একটু রোদ খেয়ে নিক ভালো করে, তারপর তুলে নেবো। চলো।
শীতকালে গরম জল মানে ওভেনে বানিয়ে খাওয়ার থেকে রোদে যদি বোতল রেখে দেওয়া হয় ভালো কিন্তু গরম হয়, আর সেই জলটা কিন্তু খাওয়াটা অনেকটাই ভালো। যেহেতু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, গলা ব্যথা, তাই জন্য এখন নিয়মিত রোদের জল গরম করেই খাওয়া হচ্ছে। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আলু সেদ্ধ দিয়ে দিলাম, আর তেলটাকেও গরম করতে বসিয়েছি।
ওইদিকে আমার বর তো গাছ লাগানোর জন্য পাগল হয়ে গেছে। যাই হোক ও ওইদিকে কাজ করুক, আমি এদিকে ভাত বসিয়ে দিয়েছি, দুটো ওভেনে বসিয়ে দেবো, তাড়াতাড়ি হয়ে যাবে। খাওয়া দাওয়া করে আবার কাজে যাবে বললাম। আর এদিকে তেল গরম করতে দিয়েছি, সর্ষের তেলের প্যাকেটটা কাটা হয়নি, তো ভাবলাম হাতের কাছে রিফাইন তেলটা রয়েছে, রিফাইন তেলটা দিয়েই আজকে নয় রান্না করে নিই। সর্ষের তেলের প্যাকেটটা কাটবো, ঢালবো, দেরি হয়ে যাবে, তো ওই জন্য থাক, রিফাইন তেল দিয়েই আজকে রান্না হবে। এদিকে দেখো পোনা মাছ নিচে, দেখো মাছগুলো বেশ সুন্দর ছিল, কাকার কাছ থেকে নিলাম এই মাছগুলো, বেশ ভালো সাইজের ছিল মাছগুলো। তো এই মাছ কটা আমাদের জন্য, আর এর মধ্যেই রয়েছে হচ্ছে মুনুসোনার জন্য ভোলা মাছ। তো এইগুলো করে নিয়ে তারপর মানে ভাতটা নামিয়ে নিয়ে তারপর মুনুসোনার জন্য মাছটাকে সেদ্ধ বসাবো। তো বেগুন আলু দিয়ে মাছের ঝোল হবে, এই তো। চলো সাথে থাকো, ঝটপট করে রান্নাটা সারি।
এই দেখো এদিকে লঙ্কা তুলতে অনেক দিন পর আসলাম, অনেক দিন পর। ঘরে লঙ্কা ছিল, ওই জন্য আর লঙ্কা তোলা হয়নি। তো কাঁচা লঙ্কা না ভাজলে না আলু সেদ্ধ খাওয়া যাবে না, ওই জন্য কটা নিয়ে নিচ্ছি।
ভাবছি একদিন নার্সারিতে যাব, গিয়ে কটা লঙ্কার চারা, বেগুনের চারা এইগুলো নিয়ে আসবো। ফুলের সাথে সাথে না এই শাক সবজি, লঙ্কার চারা এইগুলো লাগাতে বেশ ভালো লাগে। আগে তো লাগাতাম, তোমরা দেখেছো আমার ব্লগে। আজকে যেন বহুবার মনে পড়ে যাচ্ছে আমাদের জমিতে শাক সবজি লাগানোর কথা।
আমার বর পুরো পাগল হয়ে গেছে গাছ লাগানোর জন্য, যা পাচ্ছে সেইগুলোই নিয়ে নিচ্ছে গাছ লাগাবে বলে। এ দেখো এই বালতিটা, এ নাও এ নাও।
হ্যাঁ, এই বালতিটার মধ্যে ভালো,
হ্যাঁ এই বালতিটা যে ফেটে গেছিলো নিচে, দেখো ব্ল্যাক টেপ দিয়ে জোড়াতালি দেওয়া হয়েছিল কিন্তু।
এইটার মধ্যে অনেক বড় গাছ লাগানো যাবে। কি গাছ লাগাবো এটার মধ্যে?
হ্যাঁ এটার মধ্যে বড় কোনো গাছ লাগাতে হবে। এর মধ্যে লাউ গাছ লাগাবো।
না, এ তো লাউ গাছ লাগানো যাবে না, লাউ গাছ তো আরো বড় হচ্ছে লাগানো।
না লাউ গাছ লাগাবো হবে এতে, কিন্তু নিচে কিন্তু একটা ছিদ্র করে দিতে হবে।
এই এই এতে জোর হবে না পাগলা।
পাগল হয়ে যাচ্ছে। দেখো বালতি টালতি যা পাচ্ছে তাই হাতে নিয়ে নিচ্ছে গাছ লাগাবে বলে। চিন্তা করো। চলো আমি যাই। ও দেখো ওইখানটায় করেছে, একটা প্যাকেটের মধ্যে দিয়েছে, একটা হাঁড়ির মধ্যে দিয়েছে, এই করছে।
মাছের জন্য বেগুন কাটতে গিয়ে কিছু মানে কিছু বলতে যে পাঁচ টুকরো আবার বেগুন ভাজাও কেটে নিয়েছি। হ্যাঁ, বেগুন ভাজা অনেকদিন খাওয়া হয় না, তো ভাবলাম একটু বেগুন ভাজাও ভাজি, মানে বেগুন ভাজি, বেগুন ভাজা ভাজি না, বেগুন ভাজি। তো এখানে পাঁচ পিস বেগুন ভাজতে দিয়েছি, এখানে লঙ্কাটাকে ভেজে নিয়েছি। আর এই হচ্ছে আমার মুনসোনার মাছ সেদ্ধ, ঠিক আছে? এটা হচ্ছে ছোট্ট ছোট্ট ভোলা মাছ।
এখানে আবার কি চাষ হচ্ছে
না, আলু খ্যাত হবে, আলু খ্যাত
চিন্তা করো। এই আলুর নিচে ওরকম কেটে কেটে দিলি কেন অর্ক? দিতে হয়? ও তুই দিয়েছিস ওটা এমনি শুকিয়ে গেছে বলে?
এও হয়ে যাবে দে।
নাও এখানে আলু গাছ লাগানো হলো, এখানটায় পেঁয়াজ কলি গাছ রয়েছে, আর এদিকেও আবার আলু গাছ লাগিয়েছে অর্ক, এটা অর্ক লাগিয়েছে। আর এদিকে অনেক আলু হবে আমাদের বাড়িতে, আমাদের আলু কিনেই খেতে হবে না।
<laughs> পাগলা। এই তো
হ্যাঁ একটা গাছের গোড়ায় কতগুলো আলু হয়?
অনেক হয়। এই মাটি গোড়া যত নরম থাকে তত ভালো হয়। এই যে আমি যেটা করে দিলাম, এই গোড়ার নিচে একদম পুরো ফুলকো, আলু যখন হবে পুরো ছাড়িয়ে যাবে।
ও হ্যাঁ নরম। হুম আচ্ছা তোমরা তাহলে দেখো কবে আলু তুলি আমরা।
আর
আলু তো লাগালাম, এবার দেখবো আলু কবে তুলি।
লাগানো হলো, এখন দেখা যাক থাকে নাকি।
হ্যাঁ
রান্নাবান্না সেরে গেছিলাম মনুসোনাকে ডাকাডাকি করতে। ওই আমাদের বাড়ির সামনে গিয়ে ডাকলাম, তারপর দেখি আমার ডাক শুনে দৌড়ে দৌড়ে আসলো। মানে ও যদি ধারে কাছে কারুর বাড়িতে বা কোথাও থাকে, আমার আওয়াজ পেলে ঠিক দৌড়ে আসবে। তো চলো ওকে খেতে দিয়ে তারপর আমরা খাওয়া দাওয়া করব।
তো এদিকে দেখো আমরা খেতে বসে পড়েছি। এদিকে আলুর সাথে রয়েছে বেগুন ভাজা, আর এদিকে আমার বরেরও তাই, ও আলুর সাথে দিয়ে আগে খেয়ে নিচ্ছে। আর
চলো এদিকে দেখিয়ে দিই, এই হচ্ছে মাছের ঝোল, ঠিক আছে?
এই হচ্ছে মাছের ঝোল, একটু হালকা হালকা হয়েছে কারণ আজকে একটু কাঁচা লঙ্কা দিয়েছি, কাঁচা লঙ্কায় ওই লাল লাল হয়েছিল সেইগুলো দিয়ে করেছি। চলো এখন ঘড়িতে সময় হচ্ছে রাইট সাড়ে সাতটা। গেছিলাম বাজারে, সবজি বাজার করতে গেছিলাম আমি আর আমার বর দুজন মিলে, এই এখন আসলাম। আর এই দেখো ব্যাগ ভর্তি সবজি বাজার, দেখেছো? তো চলো এগুলোকে এখন গোছাবো। চলো তোমাদের ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই কী কী নেওয়া হয়েছে। অনেক কিছু এক ব্যাগ বাজার আনা হয়েছে।
এ দেখো এখানে রয়েছে হচ্ছে কি বলে ধনে পাতা রয়েছে, আর এখানে কুমড়ো আছে, কি বলে এটাকে মূলো রয়েছে। মূলোর শাক কটা বেশ সুন্দর দেখো, ছাড়িয়ে রাখবো, ছাড়িয়ে রাখলে ছাড়িয়ে শিশিরের ওপর দিয়ে দেবো, তাহলে ভালো থাকবে। মানে শিশিরের ওপর না, চালের ওপর দেবো, শিশির পড়বে, ভালো থাকবে। আর এখানে আদা রসুন আর টমেটো রয়েছে, এখানে বাঁধাকপি আর হচ্ছে কুমড়ো দেখালাম, বেতো শাক। এ দেখো বেতো শাক আমি প্রথম আনলাম, বেতো শাক করবো আগামীকাল দেখি। আর এখানে পেঁয়াজ কলি, ফুলকপি, তারপরে বিট, গাজর, আলু, পেঁয়াজ, এই তো এই হচ্ছে আজকের বাজার। অনেকদিন পর বাজার করলাম, আবার অনেক কটা দিন চলে যাবে। অনেক কটা দিন বলতে তাও আমার এই বাজারগুলো পাঁচ পাঁচ ছ দিন চলে যাবে, তার মধ্যে তো মাছ নেওয়া হবেই অবশ্য।
সবজিগুলো গোছানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে রেখে দিয়েছি। আর এখানে পেঁয়াজ কলি, তারপরে মূলো শাক, বাঁধাকপি, ফুলকপি, নিচে আলুর ঝুড়িতে আলু রেখেছি। আর এই দিকে প্যাকেটটার মধ্যে দেখতে পাচ্ছ পুঁই শাক রয়েছে। পুঁই শাকটা মল্লিকা দিয়েছিল, খাওয়াই হয়নি জানো তো, ঠান্ডা লেগেছে বলে আর পুঁই শাক খাওয়া হয়নি। আর ধনে পাতা প্যাকেটে রেখে দিয়েছি। আর এই ঝুড়ির মধ্যে সব শাক টাকগুলো রয়েছে, এইগুলো দেবো হচ্ছে শিশিরে। আর বাজারে গেলে শাক আনলে আমার বর এরকম দু রকম শাক আনবেই। তোমরা বলো না এত শাক কে খায়? আসলে শাক খেতে আমার বর ভীষণ ভালোবাসে, তার সাথে আমিও। বেতো শাকটা নিয়ে আসলাম প্রথম। আর পালং শাক খেতে আমার বর ভীষণ পছন্দ করে। আর মূলো থাকলে তো মূলোর শাক দেখে আমি সবসময় মূলো কিনি, যাতে শাকটাও খাওয়া যায়। ওদিকে আমার বর লেলিকে দিল দুটো বিস্কুট, সন্ধেবেলায় আসে প্রত্যেক দিনই সন্ধেবেলায় সে ওর লাগে দুটো বিস্কুট, সেটা দিয়ে দিল। আর আমার বরকে বললাম এটা চালের ওপর দিয়ে দাও, সারা রাত থাকবে, শিশিরে বেশ টাটকা থাকবে।
রাতের রান্নার জন্য চলে এসেছি রান্নাঘরে। এদিকে দেখো ছোট হাঁড়িতে ভাত বসিয়ে দিয়েছি, যেহেতু দুপুরবেলা ভাত করেছিলাম আর এখন শীতকাল তো গরম গরম ভাতই যেন ভালো লাগে, তাই না? তো এখন ভাত বসিয়েছি, আর এদিকে মাছের ঝোল রয়েছে। দুবেলার জন্য মাছের ঝোল করে নিয়েছিলাম, তো মাছের ঝোলটা গরম করব এখন না, একটু পরে করব, ভাতটা নামাবো যখন তখন গরম করব। আর হচ্ছে কি বলে টমেটো, দেখতেই পাচ্ছ লাল টমেটো নিয়েছি, টমেটো ভাতে দেবো। মাছের ঝোল একটু অল্প রয়েছে, ওই জন্য ভাবলাম আলু সেদ্ধ দিই আর হচ্ছে টমেটো ভাতে দেবো। তো আলু সেদ্ধ দিয়ে দিয়েছি, টমেটোটা নামানোর আগেই দেবো। হেভি লাগে জানো তো, মানে আমি অনেক দিন পর টমেটো আলু ভাতে খাবো, দারুণ লাগে। তবে ডিম দিয়ে আলু ভাতে মাখা খেতেও ভালো লাগে, ওটা অনেক দিন খাওয়া হয় না, দেখে একদিন করবো। মানে এই শীতের সময় দেখবে গরম গরম আলু সেদ্ধ ভাত হবে বা ডিম সেদ্ধ আলু সেদ্ধ মাখা হবে, দারুণ লাগে খেতে। তো
চলো ভাতটা হয়ে যাক, এখানে আর বসে থেকে লাভ নেই। দরজাটা দিয়ে দিই এদিকে, কেন বলো তো ঠান্ডা ঢুকছে এদিক দিয়ে, দরজাটা দিয়ে দিই। এই দেখো অন্ধকার ঘুটঘুটে। যাবা বৌদি? ও বৌদি যাবে। চলো তাহলে পরে আবার আসছি, রান্নাটা হয়ে যাক। ওই ভাত রান্না করতে আর কতক্ষণ লাগবে, খাওয়ার সময় দেখা হচ্ছে।
সময় এখন ঘড়িতে পৌনে দশটা। গরম গরম ধোয়া ওটা ভাত, সাথে রয়েছে টমেটো আলু মাখা। আর কারা কারা এরকম শীতকালে টমেটো আলু মাখা খাও অবশ্যই কমেন্ট করে জানিও। আর মাছের ঝোলটা একটু গরম করে নিয়েছি, আর আমার বড় তাই খাচ্ছে। তবে হ্যাঁ, ও ঝোল দিয়ে ভাত খাবে না বললো, ও বললো যে ঝোল দিয়ে তুমিই খাও, আমি দুধ দিয়ে ভাত খাবো। তো চলো বন্ধুরা, আজকে রাতের খাওয়া দাওয়া দিয়েই ব্লগটা শেষ করছি। ভালো লাগলে লাইক করে যেও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো।